যেহেতু কিস্তি দিতে পারবেন না তো লোন নিয়েছেন কিসের জন্য?
কালকে সকালে বন্ধন অফিসে আসবে, কি করবো করিস, মুই গিনু বাপের বাড়ি।
ওই কাকলি দি, আপনি কি বাড়িতে আছেন? এ সপ্তাহের কিস্তিটা দেন।
চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ।
ও কিস্তি, এই সপ্তাহে কিস্তি দিতে পারবো না তো, পরের সপ্তাহে নিয়ে নেবেন।
আরে এরকম বললে হবে না তো, এই সপ্তাহের কিস্তি এই সপ্তাহে দিতে হবে আপনাকে।
বলছি তো এই সপ্তাহে কিস্তিটা দিতে পারবো না, পরের সপ্তাহে দিয়ে দিব।
না না দিদি, এরকম বললে হবে না তো, আপনাকে এই সপ্তাহের কিস্তি এই সপ্তাহে দিতে হবে।
বলছি তো এই সপ্তাহে কিস্তি দিতে পারবো না, আপনি কি কানে কম শুনেন?
দিদি টাকাটা দেন না এই সপ্তাহ, নাহলে আমার চাকরি চলে যাবে দিদি, প্লিজ।
দিদি দিদি যে বলছেন, তাহলে নয় ভাই সাহেব এই সপ্তাহে টাকাটা চালিয়ে দিন, আমি আপনাকে পরের সপ্তাহে টাকাটা দিয়ে দিব।
তাহলে টাকাটা দেন এই সপ্তাহের। যেহেতু কিস্তি দিতে পারবেন না তো লোন নিয়েছেন কিসের জন্য? ওই 500 করে বল লাগাও। এই বেলেনে 500।
এই মোর বেলানে 500।
তোর
ওই মুখ দেখাবে।
চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয়।
আসিস আসিস,
দাদা
তোদের দেখা পাইস কি?
মোর দাদা, এই মোর দাদা তাস খেলাছে তো কয়েকজন মিলি।
হ্যাঁ তাস খেলা?
হ্যাঁ ওই যে ওনা যা, আমের গাছটা না।
না ওয়ার মুই আজকে ঠিক আছে যা।
হ্যাঁ ঠিক আছে যা।
তুলবো নাকি রে?
ইন্না আসি না টাকা দিয়ে ভালো তাস খেলতে পারিস, আর না বন্ধনের বিষয়টা আসি না খিচি খিচি কথা শোনা। হ্যাঁ সপ্তাহে 1500 টাকা দিতে তোমার ফাটে যায়। চলো লোনটা নেওয়ার সময় তো খুব ফুসলা ফুসলা নিলেন, আর কোন কি কিস্তিটা দিবা হবে না?
কেন মুই তো না তাস খেলার জন্য জিতে না তো পয়সা দিয়ে দিলি তো মুই।
তাস খেলে কে বন্ধন শোধ করে এলো, কাজে যাবা হবে না? চলো চলো।
কাট নয় টিটি ফুটে গেছিল মোর, কত পয়সা দিয়ে দিলি নি, শুনে ডিস্টার্ব করে দিলি।
তোমার মহিলা কথা শুনবে যাও না, যখন বন্ধনের অফিসার বাড়িতে আসবে তখন তোমরা বাড়ি থেকে হারাবেন, আর সব কথা মুখ কেন শুনবা হবে। হ্যাঁ তোমরা কিস্তি চালাবে পারবে না, লোন নিয়ান কিসের জন্য? চলো বাড়ি চলো চলো। কিস্তির সময় হলে তো বাড়ি থেকে হারিয়ে যাস, এবার থাকি না, কালকে সকালে বন্ধনের অফিসারটা আসবে, কি করবো করিস, মুই গিনু বাপের বাড়ি।
যা ওই খুলে দে তো, খুলে দে, বিকাল দারু খাইস দে, খুলে দে।
তুই আবার খুলে দিস